যাদের পায়খানা কঠিন হয় এবং 2-3 দিনে একদিন পায়খানা হয়, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তাদের জন্য ম্যাজিকের মতো কাজ করবে একটি ওষুধ, তার নাম হচ্ছে Duralax। Duralax হচ্ছে এমন একটা tablet যেটা কোষ্ঠকাঠিন্য জন্য, গ্যাসের জন্য অনেক ভালো কাজ করে থাকে। এটা যে কোনো ধরনের পায়খানা কঠিনের জন্য ভালো কাজ করে থাকে। এটার নিয়ম হচ্ছে প্রতিদিন 2টা করে খেতে হবে এবং এটা খাওয়ার পর গরম পানি কিংবা একটু চা খেলে অনেক ভালো কাজ করে থাকে। এটা অনেক ভালো একটা tablet, সবাই খেয়ে দেখবেন।